সৌদি আরবের পান্ডা সুপারমার্কেট, পান্ডা সুপারমার্কেট কিছুদিন পর পরই কিন্তু লোক নিয়ে যায়। তবে এটা একটু ব্যতিক্রমভাবে ওনারা নিয়ে যায়। ব্যতিক্রমটা হচ্ছে পান্ডা কোম্পানি লোক নিচ্ছে, বাট সরাসরি সে লোকটা নিয়ে যাচ্ছে না, পান্ডা নিচ্ছে থার্ড পার্টির মাধ্যমে, অন্য একটা কোম্পানির মাধ্যমে সে নিয়ে যাচ্ছে, নিয়ে পান্ডাতে কাজ করাচ্ছে। পান্ডার যে ট্রান্সপোর্টেশনগুলো ওইগুলো ওদেরকে প্রোভাইড করতেছে, বাট ডিরেক্টলি তারা পান্ডা থেকে এটা পাচ্ছে না, ইনডিরেক্টলি অন্য কোম্পানির মাধ্যমে যেহেতু যাচ্ছে। যেগুলো যাওয়ার পরে পান্ডায় আপনার আইডি হচ্ছে, পান্ডায় আপনার ইউনিফর্ম পরে ডিউটি করতেছেন, পান্ডার ক্যাম্পে থাকতেছেন, খাইতেছেন, ঘুমাইতেছেন, সবই। বাট ফাইনালি হচ্ছে ভিসাটা হচ্ছে অন্য কোম্পানির মাধ্যমে ওরা নিয়ে যায়। এটা ওরা আসলে কেন এইভাবে নিয়ে যায় আমি আসলে জানি না। সরাসরি নিলেও পারতো, পান্ডা কোম্পানি মতো এত বড় কোম্পানি, হয়তো বা ওদের স্যালারি বেশি প্রোভাইড করা লাগে পান্ডাতে সরাসরি নিলে, অন্য কোম্পানির মাধ্যমে নিলে স্যালারিটা একটু কম দিলে চলে, এরকমটা হইতে পারে ইস্যু। অথবা আকামা খরচের যে একটা ইস্যু, পান্ডা কোম্পানি হয়তো ইকামা করতে বেশি খরচ পড়ে বা অন্য থার্ড পার্টির মাধ্যমে নিলে ওরা কম খরচে করতে পারে, এরকম ইস্যু হইতে পারে। এক্স্যাক্ট আমার জানা নাই। তবে এই মুহূর্তে পান্ডার যে আমাদের একটা ইন্টারভিউ চলমান আছে, এটা অফিস কর্তৃক সিলেকশন হলেই ওরা আপনাকে এম্বাসি থেকে আমরা ভিসা করে আপনাদেরকে দিতে পারতেছি। কোনো এজেন্সি বা কোনো এজেন্ট যদি আপনাদের বলে থাকে যে পান্ডা কোম্পানি সরাসরি লোক নিয়ে যাচ্ছে, তাহলে এটা ভুল, এটা থার্ড পার্টি বা অন্য কোম্পানির মাধ্যমে লোক নিয়ে যাচ্ছে, এটা আপনারা শিওর থাকেন। কারণ ভুল ইনফরমেশন, ভুল তথ্য দিয়ে যদি ওনারা আপনাদেরকে মিসগাইড করে, তাহলে আপনারা প্রয়োজনে চেক করে নিতে পারেন। যদি বলে থাকে যে ভাই ডিরেক্ট, তাহলে আপনি বলবেন যে ঠিক আছে, আমাকে ভিসা নাম্বার, আইডি নাম্বার দেন, বা এটার যে ভিসা স্পন্সর নেম ওইটা আছে, ওইটা আমাকে একটু কপিটা দেন, আমি একটু দেখে নেই, তাহলে আপনি শিওর হয়ে যেতে পারবেন। হ্যাঁ, তো এখন হচ্ছে যেহেতু পান্ডা নিচ্ছে না সরাসরি, পান্ডা বলার তো প্রশ্নই ওঠে না। তো যারা এই সিস্টেমের মাধ্যমে যেতে চাচ্ছেন বা এই ওয়েতে যেতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে তারাই শুধু যোগাযোগ করবেন। এখানে কন্ডিশন তো যা অ্যাজ ইউজুয়াল, মোটামুটি অন্যান্য যে কোম্পানিগুলো একটু স্মার্ট চায়, মোটামুটি ইয়াং চায়, সেক্ষেত্রে বয়স যাদের 35-এর মধ্যে 22 থেকে, তাদের জন্য এই সুযোগ সুবিধাটা থাকবে। এখানে স্যালারি কিন্তু একটা বেশি না, এখানে সুপার মার্কেট জেনারেল ওয়ার্কার, তো জেনারেল ওয়ার্কারের স্যালারি কিন্তু বেশি না। যদি সরাসরি হয়তো বা সুপার মার্কেটে পান্ডা নিয়ে যেত, এটার স্যালারি হয়তো 1800 থেকে 2000 রিয়াল মিনিমাম, মানে আমি যতটুকু জানি আর কি। যেহেতু ওরা থার্ড পার্টির মাধ্যমে নিচ্ছে, দেখেন স্যালারিটাও কিন্তু কম দিচ্ছে। স্যালারি দিচ্ছে 1000 রিয়াল, খাবার নিজ, ডিউটি 9 ঘন্টা, আকামা বাসস্থান ফ্রি, বয়সের কন্ডিশন 21 থেকে 35। তো যারা যাবেন অবশ্যই সার্বিক চিন্তা ভাবনা করে যাবেন। যে আপনি স্বপ্ন দেখতেছেন পান্ডায় যাবেন সরাসরি, সেই ক্ষেত্রে আপনাকে ওয়েট করতে হবে। সরাসরি আজ পর্যন্ত আমরা আসলে পান্ডার এই ধরনের সার্কুলার পাইনি বললে চলে। ওই থার্ড পার্টির মাধ্যমে পান্ডা, ক্যারিফোর, নুন কোম্পানি, এই ধরনের কোম্পানিগুলো কিন্তু এইভাবেই নিয়ে যায়। কেউ যদি আপনাকে সরাসরি বলে থাকে তাহলে ভুল ইনফরমেশন হতে পারে। ভুল ইনফরমেশন যদি আপনাকে দিয়ে থাকে, মিসগাইড করে থাকে, তাহলে আপনি একটু চেক করে তারপর হচ্ছে ফাইনালি ডিসিশন নেবেন। তো আমরা চেষ্টা করি আসলে 100% যে ডিরেক্ট কোম্পানিগুলো ওই সার্কুলারগুলোই দেওয়ার জন্য। তারপরে অনেকে আমাদের সাথে এরকম কমেন্ট করে, ভাই নুন কোম্পানি, পান্ডা কোম্পানি এই ধরনের কাজ আসে না। এই জন্য আজকের ভিডিওটা আমি তৈরি করছি আপনাদেরকে অ্যাটলিস্ট বোঝার জন্য, জানার জন্য। আমিও চাই না যে বাংলাদেশ থেকে আমাদের যে ওয়ার্কার ভাই বেরাদাররা আছে তারা যাতে সাপ্লাই কোম্পানিতে না যায় বা থার্ড পার্টির মাধ্যমে না যায়। তো সেই ক্ষেত্রে আপনারা যারা যাবেন অবশ্যই জেনে শুনে বুঝে যাবেন। অনেক সময় আছে থার্ড পার্টির মাধ্যমে কিছু কোম্পানির লোক নিয়ে যায়, অনেক বড় বড় কোম্পানি আছে, তারা ওই কোম্পানির 100% ফ্যাসিলিটি কিন্তু দিয়ে থাকে, ওরা ওদের গভর্নমেন্টের পলিসির কারণে হয়তো ওরা সরাসরি লোক নিতে পারে না বা কোঠা থাকে না অনেক সময় যে ওরা চাইলেই লোক নিতে পারবে, ব্যাপারটা এরকম থাকে না। না থাকার কারণে অন্য কোম্পানির মাধ্যমে ওরা নিয়ে ওদের ওয়ার্কারগুলো ওদের ক্যাম্পে রাখে, বাট ফ্যাসিলিটি যা যা দেওয়ার সব কিছু দিয়ে যাচ্ছে, এরকমটা অনেক সময় হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে আপনাকে তো অবশ্যই অবশ্যই পজিশনে যেতে হবে। তারপরও যে কোনো ধরনের ইনফরমেশন বা সহায়তা যদি আপনারা চান, আমি আপনাদের জন্য আছি প্রস্তুত সবসময়। যে কোনো সময় আমার অফিসে আসেন, কথা বলতে চাইলে কথা বলতে পারবেন, জেনে শুনে যে অ্যাটলিস্ট পরামর্শটা নিয়ে যেতে পারবেন। তো যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমি আপনাদের যে অ্যানাউন্সমেন্টগুলো দিয়ে থাকি এগুলো যাতে ইন ফিউচারে আপনারা পেয়ে যান, এগুলোর জন্য অ্যাটলিস্ট আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এই ধরনের সঠিক ইনফরমেশনগুলো আপনাদের কাছে আমি পৌঁছাইতে পারি।